চৌষট্টি জেলা নিয়ে চৌষট্টিটি ভিডিওর মধ্যে আজকে তৃতীয় জেলা হিসেবে থাকছে নোয়াখালী জেলা। নোয়াখালী বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি জেলা। এই জেলার বিখ্যাত হচ্ছে তার বিস্তীর্ণ চরাঞ্চল, নিঝুম দ্বীপ ও ঐতিহ্যবাহী নারিকেলের নাড়ুর জন্য। আজ আমরা জানবো নোয়াখালীর দশটি ঐতিহাসিক ও দর্শনীয় স্থান সম্পর্কে। দশম স্থানে রয়েছে ড্রীম ওয়ার্ল্ড পার্ক। নোয়াখালী সদর উপজেলার ধর্মপুরে অবস্থিত ড্রীম ওয়ার্ল্ড পার্ক একটি আধুনিক বিনোদন কেন্দ্র, যেখানে ইতিহাস নেই কিন্তু আছে অসংখ্য স্মৃতি জন্ম দেওয়ার শক্তি। প্রায় পঁচিশ একর জায়গা জুড়ে গড়ে উঠেছে এই মনোরম পার্কটি, যেখানে রয়েছে সব বয়সীদের জন্য রোমাঞ্চকর সব রাইড ও সবুজ পরিবেশ। এখানে আছে bumper car, helicopter ride, kids train, swan boat, নাগরদোলা, মেরি গো রাউন্ড, যা শিশুদেরকে যেমন আনন্দ দেয় তেমনি বড়দেরকেও ফিরিয়ে নিয়ে যায় শৈশবে। লেকের পাশের স্নিগ্ধ বাতাস আর ঝর্ণার শব্দে হারিয়ে যেতে ইচ্ছে করে। নিরাপত্তা, খাবার, বসার জায়গা সবকিছুর জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে। পরিবার, বন্ধু কিংবা প্রিয়জনকে নিয়ে যে কোনো উপলক্ষে কাটিয়ে আসতে পারেন দিনভর আনন্দে। নোয়াখালী শহরের খুব কাছেই এমন একটি আধুনিক, পরিচ্ছন্ন ও আনন্দময় পরিবেশ অনেকের কাছেই অজানা। তাই সময় পেলে একবার ঘুরে আসুন ড্রীম ওয়ার্ল্ড পার্ক থেকে, হতে পারে এটাই আপনার পরবর্তী স্মরণীয় ভ্রমণ। নবম স্থানে রয়েছে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্মৃতি জাদুঘর। বাংলার বুকে জন্ম নেওয়া এক অমর বীর শহীদ রুহুল আমিন। নোয়াখালী সোনাইমুড়ির রুহুল আমিন নগরে নির্মিত হয়েছে তার স্মৃতির এক অনন্য স্মারক বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্মৃতি জাদুঘর। উনিশশো পঁয়ত্রিশ সালে জন্ম আর উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে দেশের জন্য নিজের জীবন বিলিয়ে দেওয়া এই নৌবাহিনীর সৈনিকের স্মৃতিকে সম্মান জানাতে এই জাদুঘর নির্মিত হয় দুই হাজার আট সালের বিশে জুলাই। এখানে সংরক্ষিত আছে শহীদ রুহুল আমিনের ব্যবহৃত নানা স্মারক, তার নামে প্রকাশিত বই, পত্রপত্রিকা, মুক্তিযুদ্ধের দুর্লভ ছবি এবং নৌবাহিনীর ইতিহাস। পাশাপাশি আছে পাঠাগার, গবেষণা কক্ষ এবং দর্শনার্থীদের জন্য একটি আলাদা আয়োজন। এই জাদুঘর কেবল একটি ভবন নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, একটি প্রজন্মের অনুপ্রেরণা, যেখানে প্রবেশ করলেই যেন শোনা যায় দেশ মাতৃকার জন্য জীবন উৎসর্গকারী বীরের অদৃশ্য আহ্বান, এই দেশ আমার, এই বিজয় তোমাদের। এবং তার সম্মানার্থে সরকারি উদ্যোগে তার নিজ গ্রাম বাগপাচড়ার নাম পরিবর্তন করে তার নামে নামকরণ করা হয় রুহুল আমিন নগর এবং চৌমুহনী চৌরাস্তায় তার নামে একটি স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়। অষ্টম স্থানে রয়েছে চেয়ারম্যান ঘাট। নদীর পাশে দাঁড়িয়ে এখানে এক অন্যরকম প্রশান্তি মিলে। সকালবেলায় সূর্য ওঠার দৃশ্য কিংবা বিকেলের নরম আলো নদীর পানিতে পড়লে দৃশ্যটা হয়ে ওঠে একেবারে জাদুকরী। চেয়ারম্যান ঘাট শুধু নদীঘাট নয়, এটা স্থানীয় মানুষের জন্য আড্ডার জায়গা, ব্যবসার কেন্দ্র আর পর্যটকদের জন্য এক নিরিবিলি বিশ্রাম। পানির ধারে বসে হালকা বাতাসে যখন গাছের পাতা দুলতে থাকে আর নৌকার হেইচেই শব্দ ভেসে আসে, তখন বোঝা যায় এই জায়গায় সৌন্দর্য বইয়ে লেখা যায় না, অনুভব করতে হয়। শীতের সময় এখানে ভিড় একটু বেশি, তবে বছরের যে কোনো সময় এসে কাটিয়ে যাওয়া যায় এক শান্ত দুপুর কিংবা বিকেল। নোয়াখালীর ব্যস্ত জীবনের মাঝেও এমন কিছু জায়গা আছে যেখানে সময় যেন একটু ধীরেই চলে। চেয়ারম্যান ঘাট ঠিক তেমনই একটি জায়গা। সপ্তম স্থানে রয়েছে নোয়াখালী গ্রীন পার্ক। নোয়াখালীর কোলাহল থেকে একটু দূরেই, যেখানে চারপাশে শুধু সবুজ আর নীরবতা, সেই জায়গাটার নামই নোয়াখালী গ্রীন পার্ক। প্রকৃতিকে একদম কাছ থেকে অনুভব করতে চাইলে এই পার্কটা আপনার জন্য পারফেক্ট জায়গা। গাছের ছায়ায় ডেকে থাকা রাস্তা, সুন্দর করে সাজানো ফুলের বাগান আর মাঝে মাঝে বয়ে যাওয়া বাতাস, সব মিলিয়ে এখানে সময় যেন একটু ধীরেই চলে। শিশুদের জন্য আলাদা খেলার জায়গা, হাঁটার পথ আর ছায়াঘেরা বেঞ্চ সবই আছে নিজের মতো সময় কাটানোর জন্য। বন্ধু, পরিবার কিংবা একা যেভাবে আসেন না কেন, এই পার্ক আপনাকে নিরাশ করবে না। আর সবচেয়ে ভালো লাগে তখন যখন বিকেলে সূর্যটা একটু একটু করে নেমে আসে আর গাছের ফাঁক দিয়ে আলোর টুকরোগুলো মাটিতে পড়তে থাকে। নোয়াখালীতে এমন একটি জায়গা আছে যেখানে আপনি শুধু ঘুরতেই যান না, নিজেকে খুঁজে পান। সেটাই হলো নোয়াখালী গ্রীন পার্ক, শান্তির ঠিকানা। ষষ্ঠ স্থানে রয়েছে স্বর্ণদ্বীপ। নোয়াখালীর প্রাকৃতিক সৌন্দর্য এক অনন্য রত্ন স্বর্ণদ্বীপ। এই দ্বীপটির নাম শুনলেই মনের ভেতরে এক বিশেষ রহস্য আর আকর্ষণ জন্মায়। পুরোনো সময়ে এই দ্বীপটি ছিল নৌপথের জন্য একটি গুরুত্বপূর্ণ শরণার্থী স্থল। বাজার পাড়া থেকে শুরু করে এই অঞ্চলের মানুষের জীবনে ছিল স্বর্ণদ্বীপের বিশেষ স্থান। দ্বীপের চারপাশে ছড়িয়ে আছে অপরূপ সব প্রাকৃতিক দৃশ্য, নীল সমুদ্রের ঢেউ, মায়াময় বালুকা আর ঘন সবুজ জঙ্গল। এখানে এসে প্রতিটি পা ফেললেই মনে হয় যেন ইতিহাস আর প্রাকৃতি একসাথে হাত ধরাধরি করে হাঁটছে। শীতের হাওয়া, পাখির কুজন আর দূরে কোথাও ধীর সুরে নৌকার শব্দ, সব মিলিয়ে এখানে সময় যেন থেমে যায়। স্বর্ণদ্বীপ শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটি আমাদের ঐতিহাসিক স্মৃতির এক অমূল্য ধন। নোয়াখালী ভ্রমণে স্বর্ণদ্বীপ অবশ্যই আপনার তালিকায় থাকা উচিত। পঞ্চম স্থানে রয়েছে গান্ধী আশ্রম। নোয়াখালীর হৃদয়ে এক ঐতিহাসিক স্থানের গল্প গান্ধী আশ্রম। উনিশশো চল্লিশের দশকে ভারতের মহান নেতা মহাত্মা গান্ধী এই আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন, যা হয়েছিল সাম্প্রদায়িক সাম্প্রতিক ও শান্তির এক অটুট প্রতীক। সেই সময় নোয়াখালী ছিল নানা সমস্যায় জর্জরিত। তখন গান্ধীজি তার অহিংসা আন্দোলনের অংশ হিসেবে এখানে এসেছিলেন শান্তি প্রতিষ্ঠার জন্য। আজও আশ্রমটির করুণ ইতিহাস বাতাসে মিশে আছে। এখানে মুজিবনগর আন্দোলনের স্মৃতি, মানুষের ঐক্য চিহ্ন চোখে পড়ে। পর্যটকরা এখানে আসেন শুধু ইতিহাস শোনার জন্য নয়, শান্তির পরিবেশ উপভোগ করতে আর সেই গভীর আত্মার সাথে সংযোগ স্থাপন করতে। গান্ধী আশ্রম, যেখানে ইতিহাস ও মানবতার গল্প জীবন্ত হয়ে ওঠে। চতুর্থ স্থানে রয়েছে মাইজদী পৌর পার্ক। নোয়াখালীর প্রাণ কেন্দ্রেই অবস্থিত মাইজদী পৌর পার্ক। এটি এমন একটি জায়গা যেখানে ইতিহাস আর আধুনিকতার মেলবন্ধন ঘটেছে। পুরনো দিনের স্মৃতিবাহী এই পার্কটি শহরের মানুষের জন্য একটি প্রাণবন্ত বিনোদন কেন্দ্র। সেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে ছোটদের খেলা আর বড়দের বিশ্রাম। এখানে রয়েছে মনোরম বাগান, হাঁটার পথ এবং বিশাল খোলা জায়গা, যেখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজন করা হয়। পার্কের আশেপাশে শহরের ঐতিহাসিক স্থাপত্যগুলো ইতিহাসের ছোঁয়া নিয়ে দাঁড়িয়ে আছে, যা ভ্রমণকারীদের জন্য একটি শিক্ষা ও আনন্দের মিলনস্থল। তৃতীয় স্থানে রয়েছে মুছাপুর ক্লোজার। নোয়াখালীর মুছাপুর ক্লোজার এটি এমন একটি জায়গা যা ইতিহাস আর প্রাকৃতির এক অপূর্ব মিলনস্থল। পুরনো দিনে এখানে ছিল নৌপথের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, যেখানে নৌকা ও জাহাজ বিশ্রাম নিত দীর্ঘযাত্রার পর। ক্লোজারটির চারপাশে বিস্তৃত সবুজ শস্য ক্ষেত আর নদীর মৃদু স্রোত, যা দেখে মনে হয় সময় নিজেই একটু থেমে গেছে। শীতকালীন সকালে ঘন কুয়াশা আর সূর্যের মৃদু আলোয় খেলা এখানকার দৃশ্যকে করে তোলে একদম স্বপ্নময়। স্থানীয়রা ক্লোজারটিকে ভালোবাসে তাদের জীবনের অঙ্গ হিসাবে এবং বারবার ফিরে আসে প্রাকৃতির সেই শান্তির কোলে। মুছাপুর ক্লোজার ইতিহাসের নিস্তব্ধ সাক্ষী আর প্রাকৃতির এক শান্ত ও মনোরম স্থান। যখনই নোয়াখালীর প্রাকৃতির মাঝে হারিয়ে যেতে ইচ্ছে করবে, আপনার জন্য এটি সঠিক জায়গা হবে। দ্বিতীয় স্থানে রয়েছে বজরা শাহী মসজিদ। নোয়াখালীর বজরা এলাকায় অবস্থিত শাহী মসজিদ একটি মনোমুগ্ধকর ঐতিহাসিক স্থাপত্য যা শতাব্দী প্রাচীন। মসজিদটি তার জটিল কারুকার্য এবং ঐতিহ্যবাহী স্থাপত্য শৈলীর জন্য বিখ্যাত। এটি জমিদারদের সময় নির্মিত, যেখানে দেখা যায় বাংলা স্থাপত্যের অনন্য ছোঁয়া। মসজিদের দেওয়ালে খোদিত বিভিন্ন কাঁথা ও নকশা আজও দেখার মতো। এখানে এসে শুধু নামাজ পড়ার জায়গা নয়, একটি ইতিহাসের পাঠের মতো অনুভব হয়। স্থানীয় মানুষের জন্য এটি শুধুমাত্র ধর্মীয় কেন্দ্রই নয়, একটি সাংস্কৃতিক ঐতিহ্যের ভান্ডার। যদি আপনি নোয়াখালীর ঐতিহাসিক স্থাপত্য উপভোগ করতে চান, বজরা শাহী মসজিদ আপনার সফরের তালিকায় অবশ্যই থাকা উচিত। প্রথম স্থানে রয়েছে নিঝুম দ্বীপ। নোয়াখালীর কুলিয়ার চর থেকে শুরু হওয়া নিঝুম দ্বীপ প্রাকৃতির এক অপূর্ব আশ্রয়। একটানা নীল সমুদ্রের মাঝখানে যেখানে সবুজ আর শান্তির কথা হয় জীবন্ত। পুরোনো সময়ে নিঝুম দ্বীপ ছিল বন্যপ্রাণী ও মৎস্যজীবীদের জন্য এক নিরাপদ আশ্রয়। এখন এখানে পাওয়া যায় বিরল প্রজাতির গাছপালা ও পাখি। এই দ্বীপের মায়াময় প্রাকৃতি, নীরবতা আর অপরূপ সৌন্দর্য দর্শকের মনে গভীর চাপ ফেলে। সন্ধ্যার সোনালি আলোয় ঢেউয়ের মৃদু গান আর বাতাসের নরম স্পর্শ সব মিলিয়ে নিঝুম দ্বীপ হয়ে ওঠে এক বাস্তব স্বপ্নের ঠিকানা। এখানে এসে ইতিহাসের ছোঁয়া অনুভব করা যায়, যেখানে মানুষ আর প্রকৃতি মিলে সৃষ্টি করেছে এক শান্তিময় অধ্যায়। নোয়াখালী ভ্রমণের শেষ অধ্যায়ে নিঝুম দ্বীপ আপনার মনে এনে দেবে একটি অনবদ্য অভিজ্ঞতা, যা জীবনভর মনে থাকবে। নিঝুম দ্বীপ প্রাকৃতির কোলে বয়ে চলা ইতিহাস আর শান্তির গল্প। নোয়াখালী শুধু একটি জেলা নয়, এটা এক ইতিহাসের ভান্ডার, একটি সাংস্কৃতিক উত্তরাধিকার আর একটি প্রাকৃতিক উপহার। ড্রীম ওয়ার্ল্ড পার্ক থেকে শুরু করে নিঝুম দ্বীপ পর্যন্ত প্রতিটি স্থানে নিজস্ব সৌন্দর্য, কাহিনী আর অনুভূতি নিয়ে দাঁড়িয়ে আছে, যা চোখে দেখার চেয়ে মনে ধরে রাখার মতো। এই যাত্রা ছিল নোয়াখালীর প্রাকৃতিক ঐতিহ্য আর ভালোবাসার পথে এক সফর। যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় কোনো দৃশ্য বা গল্প, তবে একদিন আপনিও হাঁটবেন এই পথ ধরে, খুঁজে নেবেন নিজস্ব অনুভব। নোয়াখালীর প্রকৃতি, ইতিহাস আর মানুষ সব মিলিয়েই এটি এক অনন্য ভালোবাসার নাম। নিত্য নতুন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।